সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সকাল সকাল ঠাকুরের দর্শন করালাম, যেহেতু আজকে হচ্ছে পয়লা বৈশাখ, কালকে ভিডিওটা যেহেতু আজকে পাচ্ছ, তো সকাল সকাল দেখো আমরা মন্দিরের জন্য চলে যাচ্ছি।
ধরো।
একসাথে তিনজনই কোনোদিনই হয় না, নয় এ আলাদা চলে যায়, ও আলাদা চলে যায়। রাখে দাঁড়া, রোদ্দুর বেরিয়েছে।
হুম।
এখানে রোদ্দুরে দেখাও যাচ্ছে না ঠিক, চোখ মানে ছোট করতে হচ্ছে।
না ঠিক আছে, আমার
নে নে নে।
আর দেখো মন্দিরে পৌঁছে গেছি, পুজো দেবো, কিন্তু হয়তো ভিডিওটা দেখাতে পারবো না, এত ভিড় হয়েছে। দেখো এই ভিড়ের মাঝখানে একদম সামনে ঠাকুরের আমরা মানে অঞ্জলি দিয়েছি, এভাবেই একদম মন্দিরের একদম সামনে গিয়ে। তো মানে ভিডিও কিছুই দেখানো যেত না। তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা কিন্তু ধূপ মোমবাতি দিয়ে দেবো বলে আর কি ধূপ মোমবাতি বের করলাম। আর এবার কিন্তু ধূপ মোমবাতিটা দিয়ে তারপর আমরা বেরোবো।
এখানে লোকে ধূপ মোমবাতি দিচ্ছে।
বাবা কিছু দেখা যাচ্ছে
বাইরে তো মোমবাতি দেওয়ার ব্যবস্থা ছিল।
ওই দিকটা ধরো তাহলে।
তো
তোকে আজকে দেখাচ্ছি।
এইটা
দেখো এখানে সব পুজো দেওয়া হয়ে গেছে। আর কচি ভাই
ওরা ওদিক দিকে ওরকম করে তুলে আরো দূরে ধরতে হয় ওটা।
ধূপ মোমবাতি দেওয়ার আর কি জায়গাটা রয়েছে। তো দেখো মন্দিরে ঢুকেছিলাম, আগের দিনও আমরা এসেছিলাম আর কি পয়লা আগের দিন নিজের উপোসের দিনে, আর আজকেও চলে এসেছিলাম সকাল সকাল বাড়িতে পুজো করে।
পুজো তো করে।
নে এবারে
আর মোটামুটি যেগুলো না করলে নয় সেগুলো তো সকালে বাসি কাজ করতেই হবে। তো বাড়িতে চলে এসেছি। আর লেবু আর বেল নিয়ে এসেছিলো, সেগুলো ধুয়েছি, মাছ রয়েছে, মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি। আর যেহেতু বড় কড়াই, তো রান্না বান্না করতে মন্দিরে যেতে গিয়ে আর কি অনেকটাই দেরি হয়েছে, জানো প্রচুর ভিড় হয়েছিল। তো কড়াইয়ে বড় একদিকের পাশে দেখো পেঁয়াজ আর টমেটো একেবারে ভেজে নিচ্ছি কিন্তু। আর যেহেতু 3 পিস মাছ করবো সেজন্য একেবারে পাশেই দিয়েছি। আর যেহেতু দেরি হয়ে গেছে না, একটু তাড়াতাড়ি করে করার জন্য চেষ্টা করছি। আর বড় কড়াই নিয়েছি কারণ মাংসটা বড় কড়াইয়ের মধ্যে দিয়ে কষাতে সুবিধা হবে। এখানে টমেটো লঙ্কা এনেছে, ডাঁটা এনেছে, মৌ আলু সমস্ত কিছু কিন্তু আজকে অগোছালো অবস্থায় দেখালাম, কারণ আজকে একটু তাড়াহুড়োর মধ্যে দিয়েছিলাম। আগের দিন কি এই সমস্ত সবজি যা কিছু করলাম আজকে কিছু আনা ছিল না, সেজন্য সবই এক হাতে সেদিন মানে মন্দির থেকে এসেই এনেছে, ধুয়েছি বাইরে থেকে, আবার কারা মানে কোটা বাছা করে আবার ধুয়ে নিচ্ছি। তাই এইভাবেই অগোছালো। দেখো এইদিকে নিম পাতা মানে কচি কচি যে নিম পাতা ফুলের সাথে বেরিয়েছিল পাতা, সেগুলো দিয়ে একটা ডাঁটা মৌ আলু দিয়ে আর একটু পাঁচফোড়ন দিয়ে মানে হালকা, জানো তো ওতে কোনো ইয়ে হয় না, একটু হলুদ জিরে মরিচ গুঁড়ো দিয়েছি, হলুদ জিরে মরিচ ধনে গুঁড়ো দিয়ে আর কি করেছি। এটা আমাদের এখানে স্পেশাল কিন্তু তরকারি পয়লা বৈশাখের এই নিম ফুল ডাঁটা আর মৌ আলু বা এমনি আলু দিতে পারো, তার সাথে বেগুনও দিতে পারো। আর যেহেতু আমরা বেগুনটা খাই না, কারণ হচ্ছে আমাদের হচ্ছে বাবুর হচ্ছে অ্যালার্জি আছে তাই। আর সমস্ত কিছুই অগোছালো অবস্থায় আজকে কিন্তু বারবার দেখাচ্ছি, কারণ আর পেঁয়াজ রসুন এগুলো কেটে নিয়েছি, আদা কেটে নিয়েছি, এবার মাংসের তরকারিটা বসাবো। আর ওদিকে তো মাছ ছিল, মাছগুলো ধুয়েছি, মাছের তেল এনেছে, মাছের তেলটা আর করিনি, ওগুলো আর কি আবার দেখলে তো অনেকটা মাছ, মানে প্রায় গামলাটা ভর্তি হয়ে গেছিলো স্টিলের। তো সমস্ত মাছ মানে বাজার থেকে কেটে এনেছে, কিন্তু মাছের গায়ে মানে মুড়োর কাছে বা লেজার কাছে আর শিরদাঁড়ার কাছে পিস করা হয়ে গেলেও দেখবে আঁশ আঁশ থেকে যায়। তো অনেকক্ষণ সময় ধরে আর কি মাছগুলোর আঁশ ছাড়াতে হলো। তো না একেবারে বেছে না ঠিকঠাক করে রেখে দিলে আবার মানে পরে অসুবিধা হয়। তো সেই জন্য একটু দেরি হলেও মানে আমি একেবারে এইভাবে বেছে ধুয়ে ভালো করে নিয়ে তারপর ফ্রিজে তুললাম। আর তারপর দেখো মাংসটা কিন্তু কষিয়ে নিয়েছি ভালো করে। আর এখন এবার অনেকক্ষণ ধরে হালকা করে মানে হালকা আছে কষিয়েছি, তো সেই জন্য প্রেশারে সিটিতে দিয়ে দেবো। আর বেশি সিটি তুলবো না, আমি কিন্তু দুটো সিটি তুলবো। আর কারণ হচ্ছে আর সিটিটা একটু আস্তে করে মানে গ্যাসের ফ্লেমটা করে আস্তে করেই দেবো। তো মাংসের তরকারিটা এখন দিয়ে দিচ্ছি। আর আগে কিন্তু আলুটা দেখ আমি মানে আর একটা কড়াইয়ে ভেজে নিয়েছিলাম, সেই আলুটা দেওয়ার পর মানে কড়াইটা গরম ছিল, সেই কড়াইয়ে ধুয়ে কিন্তু জলটা আগে দিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। তারপর এই মাংসটা দিয়ে দিচ্ছি। আবার এই মাংসটা আর কি দেওয়া হয়ে গেলে এই কড়াইটা ধুয়ে, যেহেতু কড়াইটা গরম আছে, কড়াইটা ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। এভাবেই আমি মাংসের তরকারি মানে গরম জল হয়ে গেল, আর এদিকে কড়াইটাও ধোয়া হয়ে গেল, তেল মশলাগুলো সমস্ত কিছু ধুয়ে একেবারে দিয়ে দেবো। আলাদা করে আমি আর অনেকটা জল দিতে লাগে না, যেহেতু মানে কড়াইয়ে গরম থাকে, কড়াইয়ের মধ্যে জল ঢেলে দেবো, সেই জলটা মানে মাংসের তরকারি কড়াইটা ধুয়ে আর দিয়ে দেবো। তো এভাবেই করে নিই। আগেও মানে যতবার করেছি এভাবে আমি আলাদা করে আর এক্সট্রা করে জল গরম করি না। আর খাসির মাংস যেহেতু একটুখানি মানে মটনে তো জানো গরম জল দিলে একটু ভালো হয়, সব রান্নাতেই হয়ে যায়, কিন্তু মটন যেহেতু একটু মানে সিটি না মারলে হবে না, একটু দেরি হয় সিদ্ধ হতে। তো দেখো এই কড়াইয়ের মধ্যেও অল্প জল দিয়ে দিলাম। তো এই যেহেতু কড়াইটা গরম আছে, তো এই জলটা দিয়ে দিলে আর এক্সট্রা করে আমায় আলাদা করে আর কি জল গরম করতে হবে না। তো ভালো করে কড়াইটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এবার এই জলটা দিয়ে একটু মাংসটা ভালো করে মানে আর কি নাড়াচাড়া করে দিতে হবে, কারণ জল দিচ্ছি, আগে একটু জল দিয়েছি, আর নাহলে মশলাগুলো একটা এতে হয়ে গিয়ে আর কি মশলাটা ধরে যাবে। তো মাংসের জলটা আর কি দিয়ে দেওয়ার পর কিন্তু আমি মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে দেবো। আর মশলাটা আমি কড়াইটা ভালো করে কিন্তু ধুয়ে নিলাম। আর এই একটু মশলা কিন্তু মানে কড়াই ধুয়ে জল দিলে কিন্তু টেস্টটা আরও বাড়ে। তো দেখো এবার কিন্তু আমি ভালো করে মানে জলের সাথে আর মাংসের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি, কারণ তলায় না হলে মানে মশলাগুলো একধারে হয়ে গেলে তলায় বসে যাবে। তো এইভাবে ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দুবার জল দিলাম, মানে প্রথমে একবার আলু কড়াইটা ধুয়ে জল দিয়েছি গরম জল, তো তারপর মাংসগুলো দিলাম। আর এখন হচ্ছে এই মাংস মানে দিয়ে দিয়ে দেওয়ার পরে কড়াইটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার ভালো করে কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া না করে দিলে তলায় হচ্ছে বসে যাবে, যেহেতু জল আর মানে মশলাগুলো আলাদা হয়ে আছে, তো সেই জন্য ভালো করে একটু নাড়াচাড়া করে এবার হচ্ছে আমি দিয়ে দেবো প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে। আর দুটো সিটি তুলবো, কারণ হচ্ছে আমি একটু ফ্লেমটা প্রথমে একটু জোরে করে দিই, তারপর একদম লো, মানে ছোটো ওভেনের ছোটো দিকটা একদম লো করে দিলে না মাংসটা দুটো সিটিতেই ভালো উঠে যাবে। আমি একটা সিটি দিই অনেক সময়, কিন্তু আজকে একটু তাড়াহুড়োতে মানে সিটি পড়লেই তারপরে আর কি এটাকে মানে ততক্ষণ রেখে দিলে যে সিটির একটা এ ওঠে, গ্যাসটা আর কি বের করে দেবো, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, তাহলে খেতে অনেক দেরি হয়ে যাবে। আর সব কাজই একটু মানে পয়লা বৈশাখের দিন সকাল সকাল করার চেষ্টা করতে হয়। সেই জন্য দেখো আজকে ঠাকুরের কাছে প্রথম গেলাম আর মন্দিরে গেলাম, সারা বছরটা যাতে ভালো কাটে আর সেই উদ্দেশ্যে মানে তাড়াতাড়ি ভালো মন্দ রান্না করে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে হবে। একদম 3টে বাজলে হবে না বা 2:30 বাজলেও হবে না, 1:30টার মধ্যে খেয়ে ফেলতে হবে। সেই জন্য একটু তাড়াহুড়ো করে সিটির মানে ভাপটা বের করে দেখো মাংসের তরকারিটা মানে আর কি ঢেলে নিয়েছি। আর মাংস একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছিল, টেস্টটাও খুব সুন্দর হয়েছিল। আর আমি জানি লো আছে করে দিলে, আমি যেহেতু একটু মানে এভাবেই করি, দুটো সিটিতে মানে একটা সিটি তুলে ওটা ভাপে বসিয়ে রাখলে হতো, আর আমি যেহেতু ভাপটা বের করে দিলাম তো একটা সিটিতেই আমার মানে মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর এখন দেখো সমস্ত ভাত টাত সব কিছু বেড়ে নিয়েছি, মাছের ঝাল আর এই হচ্ছে নিম পাতা দিয়ে আর নিম ফুল ওই পাতা দিয়ে আর ডাঁটা আলু দিয়ে একটা তরকারি আর মাছের ঝাল আর এই মাংস, আর কিছু হয়নি, চাটনি টাটনি করার সময় পাইনি। তো তোমাদের নিশ্চয়ই ভালো কেটেছে আজকে পয়লা বৈশাখ, তো তোমরাও নিশ্চয়ই খাওয়া দাওয়া সেরে নিয়েছো। আর মটনের রঙটা কত সুন্দর কালার এসছে আর টেস্টটাও তত সুন্দর হয়েছিল। আসলে কষানোর ওপরেই নির্ভর করে মাংসের টেস্ট। এটা হচ্ছে হালখাতার মিষ্টি, তো দেখার সময় পাইনি। তো এখন দেখো তখন প্রায় 3টে 3:30 বাজে।
না না বসো না, কিচ্ছু হচ্ছে না।
কাঁচা গ্লাসে ঢেলে তোলো।
এই তো গ্লাসে ঢালবো এবার।
প্রতিদিন সকাল 7টায় জি বাংলায়।
ব্যাস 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 ব্যাস। পড়বে না রে বাবা, দাঁড়া,
তোমাকে চাই তোমাকে আর আমাকে, আমাদের দুজনকে সত্যি বলে মনে করে, তুমি নিশ্চয়ই সেটা বুঝতে পেরে গেছো।
এত ঠান্ডাই খাবি তো?
কি হবে বলুন?
বেশি ঢড়ক করে খেয়ে খাবে, কোন মেরে খাবে তবে
তোমার
ঢড়ক করে খাবে, একটু একটু করে চা
আর দিও না, ব্যাস।
বলছি না যে।
না এটা রেখে আসো দিনে আগে দেখি এইটা।
কোন।
তো আগামী দিন নতুন একটা কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।